না আনার জন্য।
তো হ্যালো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি যে জায়গাটাতে বান কেটেছিল, আমরা ওইখানে দেখালাম। যারা বাইকে আসবো মনে করছেন তাদেরকে ওই ব্রিজের উপরে বাইক রেখে টোটো ধরে আসতে হবে, ওইখান থেকে অনেকটাই দূরে। আমরা ফাইনালি আসলাম যেখানে বাঁধ কেটেছে, যেখানে একটা মানে দুর্ঘটনা হয়েছে আর কি, এটা দুর্ঘটনাই বলা যায়। এটা অনেকজনের কষ্ট এই বাঁধটা কাটার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কেটেছে, প্রায় অনেকটাই বাঁধ কেটেছে ওই পাশ দিয়ে। এটা তো একটা বড় মেন বাঁধ ছিল। তারপরে আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, ওই পাশ দিয়ে একটা রাস্তা করা ছিল, যেটা গত বছর করেছিল না, যে রাস্তাটা গত বছর করেছিল সেটাও কিন্তু অলরেডি ছয় মাস আগে করেছিল।
না, এবার করেছি ছ মাস আগের কাজ, ছ মাস ছ মাস ছ মাস
এখানকার দাদারা বলছে কি ওটা ছয় মাস আগে করেছিল, ওটা অলরেডি কেটে গেছে। এবং যেটা আসল যেটা বাঁধ, ওটা তো একটা পকেট বাঁধের মতো করা ছিল, যেটা আসল বাঁধ ওটাও কিন্তু অলরেডি কেটে গেছে, আর অনেকটাই কেটে কেটে গেছে। আমি দেখাতে বলবো কতটা কেটেছে। এবং এই বাম পাশের জল ডান পাশে যাচ্ছে না। তো আমরা আমি দাদাদের দাদারা আছে, অনেক দাদারা এখানে দাঁড়িয়ে আছে, এবং এটা একটা খুব দুঃখর বিষয়, কেন এই বাঁধটা কাটার জন্য অনেক বাড়ি ছারখার হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো এটা কোনো খুশির খবর না, এটা খুব দুঃখর বিষয় বলে আমরা আসলাম। এই আমরা দুঃখের বিষয়গুলো আমরা তুলে ধরার জন্য আপনাদের কাছে আমরা প্রতিটা জায়গাতে যাই এবং এখানেও আসলাম। আমি দাদাদেরকে জিজ্ঞাসা করে নেব কি এই যে এই বাঁধটা কেটেছে, এই বাঁধটা কাটাতে কতগুলো বাড়ি ক্ষতি হয়েছে দাদা একটু বলবেন?
প্রায় এক লক্ষ বাড়ি হবে।
এক লক্ষ বাড়ি মানে ক্ষতি হয়েছে
তিনটা গ্রাম, তিনটা গ্রাম পঞ্চায়েত অলরেডি জল
এই পাশটা। তো দাদারা বলছে মানে এই এই সামান্য একটু জায়গা কাটার জন্য
তিনটা গ্রাম পঞ্চায়েত, তিনটা অঞ্চল, হ্যাঁ তো তিনটা গ্রাম পঞ্চায়েত, তিনটা অঞ্চল আছে।
তিনটা অঞ্চল, মানে তিনটা অঞ্চল ভাবতে পারছেন, তিনটা অঞ্চলের বাড়িঘর এইদিকে মানে ক্ষতি হয়েছে একটা সামান্য বাঁধ কাটার জন্য তিনটা অঞ্চল। এবার আপনারা অনুমান লাগাতে পারেন কি একটা অঞ্চলে কতগুলো বাড়ি হতে পারে, আর সেই অঞ্চলগুলো তিনটা অঞ্চলের ক্ষতি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা খুব দুঃখিত আর কি। তো আপনারা যে এই এই সাইডে যে বাড়িগুলো আছে ওগুলো লোক আছে না সব বেরিয়ে এসেছে?
লোক আছে, এই যে দেখেন ছাদের উপরে এখনো লোক দেখা যাচ্ছে, জুম করে দেখলে দেখা যাবে, এই যে ছাদের উপরে লোক।
কিছু কিছু লোক আছে হয়তো, কিছু যারা যাদের বাড়িঘর বেশি নিচুতে আছে তারা হয়তো বাইরে চলে এসে বাঁধের উপরে, কেউ হয়তো মথুরাপুর চলে গেছে।
আমি আরো একটা বিষয় জানতে পারবো, আমি দেখতে পাচ্ছি, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু জুম করে দেখাতে। একটা বাড়ি আমি দেখতে পাচ্ছি, ওইখানে একটা কাকিমা বা ঠাম্মা আছে। তো ওরা এই যে যাতায়াত কিভাবে করে, এটা পুরো তো জল, পুরো জল, ওরা কিভাবে যাতায়াত করছে?
নৌকার সাহায্যতে।
এইটা কি আপনার প্রশাসনের তরফ থেকে নৌকা দিয়েছে না?
না, নৌ- নৌকা প্রশাসন দাঁড়াতে নাই, সব ব্যক্তিগত নৌকা।
তার মানে এই তিনটা অঞ্চলের বাড়ি, যা দাদাদের সঙ্গে কথা বলে বোঝা গেল, যারা ক্ষতি হয়েছে, যারা আছে বাড়িতে এখনো বাড়িকে বুকের মধ্যে আলগিয়ে নিয়ে আছে, যারা বাড়ি ছেড়ে এখনো আসেনি, তারা অতিরিক্ত কষ্ট করছে, তারা নৌকাতে যাওয়া আসা করে। তাহলে ভাবতে পারছেন কতটা কষ্ট, সামান্য একটু বাঁধ কাটার জন্য কত কষ্ট। তিনটা অঞ্চলের বাড়িঘর নষ্ট হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার এইটুকুই রিকোয়েস্ট, আপনারা দোয়া করেন যেন এর থেকে বেশি না হয়, প্রার্থনা করেন, দোয়া করেন যেন এর থেকে বেশি না হয়, এবং যারা ক্ষতি হয়েছে তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এবং যদি কারোর উপকার করার ইচ্ছা থাকে কি আমি উপকার করব, অনেকজন আছে দান খয়রাত করতে চায়, তো আপনারা এখানে অবশ্যই আসবেন, যে যা পারবেন নিয়ে আসবেন। যে বাড়িগুলো আছে, যে বাড়িগুলোতে ডুবে গেছে, যে বাড়িগুলোতে লোক আছে, তাদেরকে অবশ্যই তাদের পাশে দাঁড়ান, সাহায্য করেন। এইটুকুই আমার বলা।